তো যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন। তো যারা যারা লাইভে আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, একটা কমেন্ট করে যান। আর যাদের সাপোর্ট দরকার আমার কাছে একটা শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করেন, আমি সবাইকে সাপোর্ট করে দিয়ে আসবো। যারা লাইভে সংযোগ হয়েছেন তারা একটা কমেন্ট করেন। বন্ধুরা স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। যাদের সাপোর্ট দরকার আমার কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করে আসেন, আমি আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে আসবো।
যারা লাইভে আছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে যান। বন্ধুরা যারা লাইভে আসেন স্ক্রিনে ডাবল ট্যাপ। বন্ধুরা যারা লাইভে আসেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, সবাই কমেন্ট করুন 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 কমেন্ট। যাদের সাপোর্ট লাগবে আমার শর্ট ভিডিওতে যে একটা কমেন্ট করে আসুন। শুধু যাদের সাপোর্ট লাগবে তারা শর্ট ভিডিওতে সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন 100%। বন্ধুরা কমেন্ট করুন, কমেন্ট করুন।
আমার কথা শোনা যায়নি, বলুন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। যারা লাইভে আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। যাদের সাপোর্ট দরকার আমার শর্ট ভিডিওতে যায় একটা কমেন্ট করে আসুন শুধু। আমার নেট গেছিল গা। সবাই বন্ধুরা সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, কমেন্ট করে আসুন শুধু, আমি সেকে সাপোর্ট করে দিয়ে আসবো, কথা দিলাম।